আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি কিন্তু আজকে আবার চলে আসছি তোমাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করতে। সেটা হচ্ছে দেখো, এটা কিন্তু 12 তলার উপরের থেকে ভিউটা নেওয়া। আর তখন প্রায় তোমার দিনে 10:30 থেকে 11:30টার কাছাকাছি বেজে গিয়েছে, কিন্তু বাহিরের পরিবেশটা দেখলে বোঝাই যাচ্ছে না যে কুয়াশাময় কতটা ছিল। আর এইখানে একটা মহারানী তার খাদ্য সঞ্চয় করছিল শীতের জন্য। আর যেহেতু হসপিটালটা তোমার ছিল হচ্ছে মেট্রো রেলের পাশে শাহবাগের এরিয়াতে, সেক্ষেত্রে এখান থেকে মেট্রো রেলের যে একটা ভিউ, অসাম একটা ভিউ আমি কালেক্ট করতে পেরেছি তোমাদের সাথে। যদিও সুন্দর হয়নি ভিডিওটা, তারপরও আমার মতে মনে হয় চলে যায় আমার ভিডিওর জন্য। তো এখানে আমি চেষ্টা করছিলাম কি যে একটা মেট্রো রেল যাবে, তার কিছুক্ষণ পরে যখন আরেকটা অন্য সাইড থেকে যাচ্ছে সেই ভিডিওটা ক্যাপচার করতে, কিন্তু সেখানেও আমি ব্যর্থ হয়েছি। যাই হোক, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সব থেকে বড় যে বিষয়টা ছিল, এটা কিন্তু একদিনের ভিডিও না, এই ভিডিওটা আমি পরপর 3টা দিন মিলিয়ে শ্যুট করেছি। আর এই পরপর 3 দিনের ভিডিও আমি একত্র করেছি তোমাদের জন্য। তো এখানে অনেক সময় আমি যাচ্ছি বাড়ির দিকে, অনেক সময় আমি হসপিটালের দিকে আসতেছি, তো সেই ভিডিওগুলো ছিল। আর এইখানে লাস্ট যেদিন আমি হসপিটালে ছিলাম সেদিন হচ্ছে তোমার শাহবাগে হঠাৎ করে কিসের যেন একটা সমাবেশ চলছিল, তো সেটার মধ্যেও কিন্তু আমি পড়ে গিয়েছিলাম। আর এইখানে হসপিটালের উপরে যে একটা রেস্টুরেন্ট, মানে এটাকে হসপিটাল ক্যান্টিনও বলতে পারে সবাই, সেটার ভিউটা এক কথায় অসাধারণ ছিল। যদি আমি নিজের চোখে না দেখতাম যে হসপিটালের ভিউটা এত পরিমাণে সুন্দর হয়, আমি হয়তোবা বিশ্বাস করতাম না অন্যদের কথায়। তো এটা কিন্তু আমি হচ্ছে দ্বিতীয় দিন যেদিন বাসায় যাচ্ছিলাম সেই দিনের ভিউটা ছিল। রাস্তা এত পরিমাণের জ্যাম ছিল যে আমি আসলে প্রায় 2 ঘন্টা ওই জ্যামের মধ্যেই পড়েছিলাম। আর এটা হচ্ছে তৃতীয় দিনের আমার বাসায় যাওয়ার ভিডিও। যেহেতু আমি হসপিটাল থেকে বের হয়েছি, সমাবেশ ছিল, তো আমি রিক্সা পাচ্ছিলাম না, কোনো গাড়ি পাচ্ছিলাম না, তো আমি হেঁটে হেঁটে বাসার দিকে রওনা হয়েছিলাম। আর এইটা ফাইনালি একটা রিক্সা আমি যখন পেয়েছি, এটা হচ্ছে টিএসসির সামনের দিকের ভিউটা অনেক বেশি পরিমাণে সুন্দর লেগেছিল আমার কাছে, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এই তো আমার সেই চিরচেনা ব্যাগ নিয়ে তোমাদের পাশে আমি। মেট্রো রেলের ভিউগুলো আমার কাছে প্রচুর পরিমাণে সুন্দর লাগে। আচ্ছা, এই জায়গাটার নাম কি কে বলতে পারবে? ওই যে আমি কিন্তু ঝিলমিলে বেলুন দেখে ফেলেছি। তোমাদের কাছে কেমন লাগে এই বেলুনগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ফাইনালি বাসার দিকে যেহেতু যাচ্ছি, তো কথা ছিল বাসার কাজ শেষ করে আমি আবার 2-1 ঘন্টার মধ্যে হসপিটালের দিকে আসব। বাসায় পৌঁছে আমি শুনি যে বাবার ছুটি হয়ে গেছে, তো সেখানে আর যাওয়া হবে না, যেহেতু বাবা হসপিটালে ভর্তি ছিল, তাই বাসার কাজেই লেগে পড়েছিলাম। সবাই ভালো থেকো, আল্লাহ।